হ্যালো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা একটা চ্যালেঞ্জিং ভিডিও রেডি করতে যাচ্ছি আপনাদের জন্য। আচ্ছা। তো চ্যালেঞ্জিং ভিডিওটা হইলো, আমরা একজন আরেকজনকে হাসাইতে যদি পারি, তো যে হাসবো সে একটা বড় ধরনের পুরস্কার থেকে বিতাড়িত হবে। যে লাস্টে থাকবো না হাইসা বড় ধরনের পুরস্কার পাইবো, সেটা ভিডিও লাস্টে বলবো পুরস্কারটা কি হতে পারে।
প্রথমে শুরু করবে আমাদের শাহান।
দাঁত দেখা গেলে কিন্তু শেষ হয়ে যায়।
না।
যে আব্দুল গনি নামে একটা পোলা আছে, যে গরু হোক মানুষ হোক কামড় দিয়ে মেরে লাইবো, এইটা কোনো ব্যাপারই না লাগা।
কত কত লাগলে দিতে পারবো?
হ্যাঁ? না, সাধারণত না।
আলমগীরে কইতাছে, "এই বেটা, বিয়া যে করতাম যাইছি, বাগায় তো আনছি বউ, অত আমি কিছুটা বুঝি না, কিতা কইবা?" পরে আমি কইতেছি যে, "নতুন নতুন বিয়া করছস, স্যার বউর সামনে, নতুন নতুন বিয়া করছস, এর লেগে এমন ভুল হইতাছে। যদি আরেকবার বিয়া করস, ভুল হইতো না, ঠিক হইব।"
আসলে হাসতে গেলে কিন্তু একটু হাসার কিছু লজিক লাগে। হাসতে গেলে মানে হাসার মধ্যে যদি কোনো পাত আসে, তাহলে কিন্তু হাসতে পারো। তুমি কিন্তু মুচকি হাসি মারছো তুমি বা।
এই যে, এই যে, স্যার।
তোমরা দুজনে বা।
কালকে আমরা একটা পার্কে গেছি। পার্কে যাইয়া দেখলাম কত সুন্দর।
হ্যাঁ, খারাপ। আমি আর কি বলবো ওর কথা, ওরে নিয়ে আর পারতাছি না। মানে ওরে যদি একটা কিছু বলা হয়, তাইলে ও শুধু একটা কথা বলে, শুনানি হলা।